কোনো কিছুর নাম, ব্যক্তি, দেশ, স্থান, কোনো কিছু নিজস্ব নাম এবং মাসের দিনের নাম। প্রপার নাউনের বৈশিষ্ট্যগুলো কি কি? প্রথমত, Proper noun সর্বদাই সিঙ্গুলার হবে। দ্বিতীয়ত, Proper noun প্লুরাল হবে না, ডিটারমিনার বসে না। প্রপার নাউনের পূর্বে কখনো ডিটারমিনার বা আর্টিকেল ব্যবহৃত হবে না। Proper noun capital letter হয়ে থাকে। প্রপার নাউন যখন সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হবে, ভার্বটি তখন সিঙ্গুলার হবে। Determiner plus proper noun equal common noun. এরপরে কি বলা হয়েছে? প্রপার নাউনটি প্লুরাল হলে তা কমন নাউন হিসেবে বিবেচিত হবে। তাহলে এই যে বিষয়টি রয়েছে তোমাদেরকে সুন্দর করে মাথায় রাখতে হবে। প্রথমত, প্রপার নাউন সর্বদাই সিঙ্গুলার হবে, প্রপার নাউন প্লুরাল হবে না, মানে এর সঙ্গে এস বাই ইএস ব্যবহৃত হয় না। আবার ডিটারমিনার বসে না। ভালো, প্রপার নাউনটি ক্যাপিটাল লেটার, প্রপার নাউনটি যখন সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয় ভার্বটি তখন সিঙ্গুলার হবে। Determiner plus proper noun equal common noun হয়ে থাকে। আবার প্রপার নাউনটি প্লুরাল হলে তা কমন নাউন হিসেবে বিবেচিত হবে। তাহলে আমরা এই বিষয়গুলোকে কভার ওভার করার চেষ্টা করতে পারি। হ্যাঁ, অনেকেরই কোশ্চেন যে তারা ডিপলি বিষয়গুলো বুঝতে পারে না। এরপরে কি কি বলা হয়েছে দেখো, যে প্রপার নাউন, যে নাউন কোনো নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থান, নদী, দেশ, দিন, বই, পত্রিকা, প্রতিষ্ঠান ইত্যাদির নাম বোঝায় তাকে প্রপার নাউন বলা হয়। A proper noun is the name of particular person, place, thing or event. নির্দিষ্ট করে বলছে, that also আমরা বলতে পারি পার্টিকুলার। বৈশিষ্ট্যগুলো, প্রপার নাউন সর্বদাই ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হয়। এটি সাধারণত নাম নয়, নির্দিষ্ট বিশেষ নাম বোঝায়। সাধারণ নাম নয়, শুধু নির্দিষ্ট বা বিশেষ নাম বোঝায়। সাধারণত এর আগে আর্টিকেল বা এন দা বসে না। প্রপার নাউন সিঙ্গুলার হলে অনেক সময় দা বসে, পরে দা পদ্মা, দা মেঘনা, এরকম নির্দিষ্ট হলে অনেক সময় নাউনের পূর্বে আর্টিকেল হিসেবে দা ব্যবহৃত হয়। কি বলা হয়েছে? বলছে which group of the words is proper noun? Man, boy, book, Rahim, Bangladesh, the Ittefaq, milk, water, iron, cattle, class, army. তাহলে আমরা বলতে পারি সেটি হলো বি নাম্বার অ্যান্সারটি রাইট অ্যান্সার। এখানে রহিম, বাংলাদেশ, ইত্তেফাক, এই যে এগুলো হলো প্রপার নাউন। দুই নাম্বার বলছে which of the following is example of proper noun. দেখো এখানে বলা হচ্ছে the police, এরপরে হচ্ছে বাংলাদেশ, কার, ফ্যামিলি। আচ্ছা, কার অনেকগুলো কার হতে পারে, ফ্যামিলি অনেকগুলো মানুষের সমষ্টি, বাংলাদেশ এটা দেশের নাম, আর একটা হচ্ছে the police. তাহলে এখানে অ্যান্সারটি কি হতে পারে তোমরা একটু গেস করো, আর আমরা বলতে পারি এখানে অ্যান্সারটি হলো বাংলাদেশ। তৃতীয় নাম্বার কি বলা হয়েছে দেখো, বলছে the name of particular person thing. Particular যখনই বলবে তখনই আমরা তাকে কি নাউন বলবো? প্রপার নাউন বলবো। ওকে, সি নাম্বার অ্যান্সারটি রাইট এখানে।
What kind of noun is Dhaka? তাহলে Dhaka proper, common, collective, material, তাহলে এটিকে আমরা প্রপার নাউন বলবো। কি নাউন? Proper noun. এরপরে বলছে Dhaka is a big city, এখানে ঢাকাকে কি বলবো? অবশ্যই প্রপার নাউন বলতে হবে আমাদের, proper noun. Which of the following is proper noun? দেখো বলছে কার, রেইন, ফার্স্ট, রবীন্দ্রনাথ, ব্যক্তি বস্তুর নাম, সেটি প্রপার নাউন। এরপরে বলছে which of the following is proper noun, এই যে রবীন্দ্রনাথ তো পেয়ে গেলাম এখানে, the Padma is a river. তাহলে বলছে choice the correct parts of speech of the underline word. Sorry for mistake, এখানে বলার কথা ছিল কি দা পদ্মাটা অথবা রিভারটা। দা পদ্মাটা নির্দিষ্ট করে বলছে, দা পদ্মা এখানে নির্দিষ্ট করে বলছে, তাই সেটি প্রপার নাউন। আবার কি বলা হয়েছে which of the following noun of is a proper noun, Dhaka, Sunday, Kabir, team. তাহলে which of the following, এখানে কবির এবং হচ্ছে ঢাকা, তাহলে আমরা এখানে বলতে পারি একটা নির্দিষ্ট ব্যক্তির নাম বোঝাচ্ছে। সরি ফর that, এখানে বলা হয়েছে which of the following noun is not proper noun. Dhaka, Sunday, Kabir এগুলো হলো প্রপার নাউন, আর টিম হলো সেটা অনেকগুলোর সমষ্টি। হুম প্লেয়ার থেকে টিম, টিম হলো কালেকটিভ নাউন, অনেকগুলোর সমষ্টি। আর যদি প্লেয়ার থাকতো বা প্লেয়ার থাকতো তখন সেটা কমন নাউন, আর রহিম যদি থাকতো তখন সেটা proper noun. Which is not proper noun, নিচের কোনটি প্রপার নাউন নয়? Is not a proper noun, sun, river, Karim এবং Padma. Proper noun Karim, Padma proper noun, sun, শুধু রিভার এখানে কমন নাউন। ওকে, বলছে proper noun becomes common noun, কখন কমন নাউন হিসেবে বিবেচিত হবে? যখন প্রপার নাউনের পূর্বে আর্টিকেল বসবে অথবা প্রপার নাউনটি যখন প্লুরাল করা হবে। কি বলা হয়েছে? The Byron Rahim, I know the Rahim of your village, আমি নির্দিষ্ট রহিমকে চিনি। দেখেন এখানে রহিম প্রপার নাউন ছিল, কিন্তু তার পূর্বে আর্টিকেল ব্যবহৃত হয়েছে, তাই সেটি কমন নাউন। এবার the Shelley of Bangladesh, তাহলে the Shelley proper নাউনের পূর্বে আর্টিকেল ব্যবহৃত হয়েছে, তাই সেটি মানে কাউকে কোনো কিছু চিন্তা করা হচ্ছে। আবার চিন্তা করা অর্থে বা কল্পনা করা অর্থে হলে আর্টিকেল দা ব্যবহৃত হয়, ওই যে বায়রন এর পূর্বে আর্টিকেল ব্যবহৃত হয়েছে, তাই সেটি কমন নাউন, প্রপার নাউন থেকে কমন নাউন হিসেবে বিবেচিত হবে। এই যে দা রহিম, শেলি এবং বায়রনস। তাহলে এই বিষয়টি সুন্দর করে মাথায় রাখতে হবে। কি আবারও বলছি, প্রপার নাউন সর্বদাই সিঙ্গুলার হবে, প্রপার নাউন প্লুরাল হবে না। কিন্তু প্রপার নাউনের পূর্বে আর্টিকেল বা ডিটারমিনার বসলে সেটি কমন নাউন হিসেবে বিবেচিত হবে। প্রপার নাউনটি ক্যাপিটাল লেটার হয়। প্রপার নাউন যখন সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়, ভার্বটি তখন মাস্ট বি সিঙ্গুলার হতেই হবে, হতেই হবে। Determiner plus proper noun equal common noun, proper নাউনটি plural হলে কমন নাউন হিসেবে বিবেচিত হবে। প্রপার নাউন সর্বদা সিঙ্গুলার হয়, প্রপার নাউন প্লুরাল হবে না, ডিটারমিনার বসে না। প্রপার নাউনটি ক্যাপিটাল লেটার হয়। প্রপার নাউন যখন সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হবে, ভার্বটি তখন সিঙ্গুলার হবে। Determiner plus proper noun equal common noun, proper নাউনটি plural হলে তা কমন নাউন হিসেবে বিবেচিত হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, ইংলিশ ইজি পয়েন্টের সাথেই থাকবা।